Formulex কি আর কেন এবং কী জন্য আমরা গাছে ব্যবহার করি আর এই ফর্মুলাক্সটি কিভাবে বানাতে হয়, চলেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে যে Formulex আমরা কেন গাছের জন্য ব্যবহার করব।
হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এর আগে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে Formulex দিয়ে আমি আমার চাল কুমড়া গাছ এবং আমার ঘরে থাকা কাঁকরোলের গাছটি আমি কিভাবে দ্রুত হারে বাড়িয়েছি। Formulex আর কিছুই না, Formulex আসলে একটি মাল্টিভিটামিনস বলা চলে। এই খাদ্যটি এমন একটি খাদ্য যে ডানে বায়ে সামনে পেছনে কোথাও তাকায় না, শুধু গাছের রং রূপকে অক্ষুণ্ণ রেখে গাছকে খুবই দ্রুত হারে বাড়িয়ে ফেলে হচ্ছে এই Formulex। আর এটা আপনারা চাইলে বাইরে থেকে রাসায়নিকটাও ব্যবহার করতে পারেন, তবে আমি বরাবরই চেষ্টা করি Formulex ঘরে বানিয়ে ব্যবহার করতে এবং এতেও আমি সফলতা পেয়েছি। এমন নয় যে আমি হুট করে Formulex বানিয়ে ফেলেছি, আমি এটাকে বানিয়েছি গত 5টি বছরে আমার অভিজ্ঞতার সাথে। আমি এটি বানিয়ে ব্যবহার করে পরীক্ষিতভাবে ফলাফল পেয়ে তারপর 3 বছর পর থেকে আপনাদের সাথে শেয়ার করা শুরু করেছি। কারণ যেখানে আমি সফলতা পাবো না সেটা আমি কেন আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমি হিউজ মাত্রা সফলতা পেয়েছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ফর্মুলাক্সটা আসলে অনেক সময় দেখা যায় না যে আমরা বাহিরে থেকে কিনে এনে কিন্তু অনেক সার ব্যবহার করি, তাই না? যেমন কি অনেক সময় গাছে দেওয়ার জন্য আমরা নাইট্রোজেন বুস্ট করি, অনেক সময় পটাশিয়াম ফসফরাস বুস্ট করি, আবার অনেক সময় জিঙ্ক আয়রন বুস্ট করি, অনেক সময় ক্যালসিয়াম বুস্ট করি। এক একটা ভিন্ন ভিন্ন সময়ে গাছের ভিন্ন ভিন্ন যত্ন এবং খাদ্যের প্রয়োজন হয়। আর যেই সব গাছগুলো একদম স্টপ হয়ে থাকে, বাড়তে চায় না, যেহেতু আমরা ইউকেতে আছি, এদেশের ওয়েদার বেস করে অনেক সমস্যা হয়। এখন আমি সরাসরি Formulex আপনাদের বানানো দেখাবো, কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কি করতে হয়, আমি আপনাদের কোনো কিছুই এক্সপ্লেন করব না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমি যেহেতু এক্সপ্লেন করে আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিই, অনেকের এটা কমপ্লেন আসে যে ভিডিও বড় হয়ে যায়, এত এক্সপ্লেনের দরকার নেই। তো ঠিক আছে, চলেন আমরা সরাসরি Formulex বানিয়ে ফেলি, আর এটা কি কাজে লাগে আপনারা নিজেরাই সেটা ডিসাইড করে নেবেন। এটা কি ভালো হবে? আসলে একজনের জিনিস, একজনের কমেন্ট আমাকে কিছুই করবে না। আপনাদের হাজারো মানুষের ভালোবাসা, হাজারো মানুষের বড় এক্সপ্লেনেশন আপনারা চান। সো আপনাদের যাদের এক্সপ্লেনেশন শুনে আমার ভালো লাগে, আমি তাদের জন্য আসলে ভিডিও করি। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আসলে সরাসরি ফর্মুলাক্সে চলে যাই। ভিডিও করতে করতে আমি বাকি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব।
তো আমাদের Formulex হচ্ছে একটি লিকুইড ভার্সন। এই যে হচ্ছে Formulex, এই যে দুটি কালার দেখতে পাচ্ছেন, এই দুটি কালারের কি কারণ, কি আশয় বিষয় সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সো Formulex হচ্ছে, আমি এই জন্যে মাল্টিভিটামিন বলি যে এই একটি মাত্র খাদ্য যার ভিতর A to Z vitamins, minerals সব কিছুই থাকবে। যেমন কি এটার ভিতরে নাইট্রোজেন থাকবে, পটাশিয়াম থাকবে, ফসফরাস থাকবে, জিঙ্ক থাকবে, আয়রন থাকবে, ক্যালসিয়াম থাকবে, তারপর হচ্ছে ভিটামিন থাকবে, থিওভিট থাকবে, ভিটামিন B12 থাকবে, সব কিছু মিলিয়ে হচ্ছে Formulex। তো আমি হচ্ছে এমন একটি পদার্থ আজকে ব্যবহার করব যেই জিনিস দিয়ে আপনারা এই জিনিসটি বানাতে পারবেন। সো এই হচ্ছে ফাইনাল লুক আপনার ফর্মুলাক্সের। আর এই হচ্ছে, এখন বলবেন যে দুটি কেন কালার? জি হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে পেঁয়াজের খোসা নিয়েছি। আপনাদের মনে রাখতে হবে যে আমি এক লিটার ফর্মুলাক্সের মেজারমেন্ট আজকে বলে দিচ্ছি। আমি আসলে আজকে ফর্মুলাক্সটি এই জন্যই বানাচ্ছি না, কারণ আমি 10 লিটার Formulex বানিয়েছি আর এটা সরাসরি ব্যবহার করা যায় না। 1 লিটার ফর্মুলাক্সের সাথে আপনারা 5 লিটার করে পানি ব্যবহার করবেন। সো আমি 10 লিটার বানিয়েছি, মানে 5 10 50 লিটার সার সারা সামারের জন্য যথেষ্ট। এই যে দেখেন আমি বানিয়ে তারপর আবার ছোটো ছোটো পটে কিন্তু এভাবে ঢেলে নেই। আমি বড় বড় গ্যালনের ভিতরে এই Formulex বানাই প্রতি বছর, তারপর ছোটো ছোটো পটে আমি ইউজ করি, কারণ এই পুরো জিনিসটি কিন্তু ব্যবহার করা যায় না। 1 লিটারে 5 লিটার পানি মিশাতে হয়, আধা লিটারে 2.5 লিটার। তো এভাবে করে যখন যতটুকু দরকার আমি বানিয়ে নিই। আজকে আমি 1 লিটারের মেজারমেন্ট আপনাদের বলবো। এখানে আপনাদের 1 লিটারের জন্য লাগবে হচ্ছে 3টি পেঁয়াজের খোসা, 3টি টি ব্যাগ, এই যে চা পাতার ব্যাগ 3টি। আর যাদের এমন ব্যাগ নেই তারা 3 চা চামচ চা পাতা নিয়ে নেবেন। এবং 1 লিটারে 1 চা চামচ যাবে হচ্ছে অ্যাপসম সল্ট, 1 চা চামচ যাবে হচ্ছে অ্যাপসম সল্ট। তারপর যাবে হচ্ছে একটি কলার খোসা, 1 লিটারে একটি কলার খোসা। আর যাবে হচ্ছে 3টি বড় সাইজের আলুর খোসা, 3টি আলুর খোসা, একটি কলার খোসা, 1 চা চামচ যাবে অ্যাপসম সল্ট, 3টি যাবে চা পাতা, 3টি যাবে বড় সাইজের আপনার পেঁয়াজের খোসা। আর হচ্ছে এখানে আছে বড় সাইজের একটি পাকা আমের খোসা। সো আপনারা যেহেতু লিকুইড করবেন, আমার হচ্ছে এই খাদ্যটি কিছুক্ষণ পর প্রয়োজন, তাই আমি সকালবেলা কি করেছি, প্রায় 9 ঘন্টা আগে, 9 ঘন্টা না সরি, প্রায় 11 ঘন্টা আগে আমি একটি আমের খোসা এই যে দেখেন পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ এই হাফ লিটার খাদ্য আমার কিছুক্ষণ পর দরকার হবে, তাই আমি বানিয়ে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ফর্মুলাক্সের মূল খাদ্য কি, মূল খাদ্য হচ্ছে আমরা কিন্তু যেহেতু এটা লিকুইড সার বানাবো, পেঁয়াজের খোসা, আলুর খোসা, কলার খোসা, চা পাতা, অ্যাপসম সল্ট, এই সব কিছু কিন্তু আমরা নর্মাল পানিতে মিশাবো না, ট্রাস্ট মি, নর্মাল পানিতে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সেদ্ধ ডিমের পানি, আমি ডিম সেদ্ধ করেছি, সেই পানিটি ঠান্ডা করে নিয়েছি। এখানেও আপনাদের 1 লিটার নিতে হবে। আর আজকের ফর্মুলাক্সের যে মূল উপাদান সেটা হচ্ছে ভাতের মাড়। জি হ্যাঁ, আপনারা ঠিক শুনতে পেয়েছেন, ভাতের মাড়। এই যে জিনিসগুলো, ভাতের মাড় আর হচ্ছে পাকা আমের খোসা, আমি এটা পানিতে ভিজিয়ে রেখেছি। তো আপনারা চাইলে এখন ভিডিওর জন্য আমি শুকনোও দেখাতে পারতাম, ওই যে বললাম যে আমি কিছুক্ষণ পর কাজে লাগাবো। তো যাই হোক, এই যে কয়েকটি উপাদান দেখছেন, 1 2 3 4 5 6 7 8, এই 8টি জিনিস আপনাদেরকে 1 লিটার ভাতের মাড়ের ভিতর 1 লিটার নিতে হবে হচ্ছে আপনাদের সেদ্ধ ডিমের পানি। সো হয়ে গেল কিন্তু 2 লিটার। এই 2 লিটারের ভিতরে আপনাদের এই সব কিছু ভিজিয়ে রাখতে হবে 4 দিন পর্যন্ত। সো আমি যখন 1 লিটার আর 1 লিটার সেদ্ধ ডিমের পানির ভিতরে আমি এগুলোকে ভিজিয়ে রাখি, যখন 2 দিন হয়ে যায় পানিটি নেড়ে আমি কিছু আলগা করে ফেলি। যেহেতু আমি 10 লিটার বানাই, সো আমি 5 লিটার এই যে আলগা করে ফেলি, I mean তুলে ফেলি সেখান থেকে, সেটা হয় এই কালারের। আর 4 দিন পুরোপুরি রাখার পর যেটা হয় সেটা হয় এই কালারের। অনেক সময় দেখা যায় গাছকে দ্রুত বাড়ানোর জন্য এবং রং রূপ ভালো রাখার জন্য, বৃদ্ধির জন্য এই যে 2 দিন পর যে আমি পানিটি সেভ করি এটা ব্যবহার করি। এটার সাথেও আপনাদেরকে পানি মিক্স করতে হবে, এটার সাথে মিক্স করতে হবে হাফ ইন্টু হাফ। যদি আপনারা হাফ লিটার পানি নেন, হাফ লিটার আপনাদের এই খাদ্য নিতে হবে, হাফ লিটার খাদ্যের সাথে হাফ লিটার পানি মিশাতে হবে, যেটা আপনারা 2 দিন পর সেভ করেছেন। আর যেটা হচ্ছে আপনাদের 4 দিন পর সেভ করা, এটার জন্য 1 লিটারের সাথে আপনাদের 5 লিটার করে নর্মাল কলের পানি মিশিয়ে তারপর গাছে ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন। এটা ব্যবহার করবেন আপনারা, এই যে 4 দিন পরের যে সার, এই সারটি ব্যবহার করবেন আপনারা যখন গাছে ফল চলে আসবে, সেই ফলটি যেন স্টপ হয়ে না থাকে, সেই ফলটি যেন শক্ত হয়ে না যায়, ছোট না থেকে যায়, যেন খুব দ্রুত হারে বাড়ে। এটা হচ্ছে আপনার লিকুইড টিএসপির কাজ করবে, তার মানে ট্রিপল সুপার ফসফেট বা ফসফরাসের কাজ করবে হচ্ছে এই 4 দিন পরের ফর্মুলাক্স। আর বাকি যে ফর্মুলাক্সটা আছে এটা হচ্ছে কাজ করবে আপনার গাছটাকে বাড়াবে, রং রূপ অক্ষুণ্ণ রাখবে, খুব দ্রুত হারে গাছ বাড়িয়ে খুব চমৎকার একটি আকার দেবে। সো এই হচ্ছে আমার ফর্মুলাক্স। এই জিনিসটি যদি আপনার বানানো থাকে 10 লিটার, সারা সামারে আপনার আর কোনো খাদ্যের প্রয়োজন হয় না। আমি ইন্ডিভিজুয়ালি খাদ্য দেই যখন দেখি যে না একটু লোভ হচ্ছে, আমার গাছটা দ্রুত বাড়বে, দ্রুত ফল দিবে, দ্রুত ফলগুলো বড় হবে, তখন আমি এই ফর্মুলেক্স ব্যবহার করি। সো এই হচ্ছে ফর্মুলেক্সের মূল উপাদান হচ্ছে ভাতের মাড়। আপনারা চাইলে সরাসরি ভাতের মাড়ও কিন্তু ঠান্ডা করে গাছের গোড়ায় দিয়ে দিতে পারবেন। 1 লিটার ভাতের মাড়ের সাথে আপনাদেরকে 5 লিটার কিন্তু নর্মাল পানি মিশাতে হবে। ভাতের মাড় এত পরিমাণে ভিটামিন বি থাকে, এটা সরাসরি একটা মিনারেলসের কাজ করে, তাই ভিটামিন এত বেশি গাছে দেওয়া যায় না, প্রত্যেকটার একটা লিমিটেড আছে। যদি আপনারা পানি মিশিয়ে ফেলেন তবে সেটা আপনারা আনলিমিটেড কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো এই যে জিনিসগুলো মিলিয়ে আপনাদের Formulex তৈরি হবে। সো আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন যে এই Formulex কি। Formulex আমি গত 5 বছর যাবৎ লিকুইড ফর্মে বানাচ্ছি এবং লিকুইড ফর্মে আমি ব্যবহার করছি। আমি এটার জন্য ড্রাই ভার্সন এখনও নিজেও তৈরি করিনি। আমি TSP liquid এবং ড্রাই করেছি, কিন্তু এই ফর্মুলাক্সের ড্রাইটি আমি নিজেও তৈরি করিনি এবং নিজেও এখনো পর্যন্ত সেটার উপর পরীক্ষা চালাইনি। আমি লিকুইড ব্যবহার করে সফলতা পেয়েছি, তাই আপনাদের সাথে লিকুইডটাই আমি শেয়ার করলাম। আপনারা চেষ্টা করবেন যে ভাত যখন রান্না করবেন পানি একটু বেশি দিবেন, যেন সেখানে 1 লিটার হয়ে যায়। আর 4টা 5টা ডিম সেদ্ধ করলে তো আপনারা ডিম সেদ্ধর পানি পেয়ে যাবেন। আসলে সেটা আর কিছুই না, সেটাই হচ্ছে ভরপুর ক্যালসিয়াম। সো আমরা প্রত্যেকটি জিনিস অ্যাড করে আমরা কিন্তু এখানে Formulex বানাবো। এখানে আপনার নেই এমন কিছু নেই। কেনা ফর্মুলাক্সে যা যা আছে, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ফসফেট যেটাই বলেন না কেন, magnesium, zinc, iron, vitamin B, তার মানে এক কথায় ভরপুর একটি compact A to Z multivitamin আমি এটার নাম দিয়েছি। এক্সট্রা করে কেন ভাই তুমি ভিটামিন সি খাও, ডি খাও, বি খাও, একবারে মাল্টিভিটামিন খেয়ে ফেলো, প্লাস আয়রন থাকে, প্লাস আরও অনেক কিছু থাকে, তাই না? সো আমিও এটাকেই প্রিফার করি। সো এই যে আমি 2 রকম বানিয়েছি, 2 দিন পর 4 দিন পর। সো আশা রাখছি আজকে এই Formulex আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। আপনারা ব্যবহার করে অবশ্যই এর রেজাল্ট আমার সাথে শেয়ার করবেন, ভিডিওর নিচে কমেন্ট করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।